তালের পাল্পের মধ্যে মেশান এই দুটি জিনিস আর তৈরি করে নিন ফুলকো ফুলকো ক্রিস্পি বাইরেটা এবং একদম soft taler bora, মুখে দিলেই একদম সহজে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের এসেছি সফট সফট ক্রিস্পি ক্রিস্পি তালের বড়ার এক রেসিপি নিয়ে। তাহলে এই তালের বড়া রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। তালের বড়া বানানোর জন্য এখানে আমি তালের পাল্প বের করে নিয়েছি। পাল্পটা বের করানো সবাই নিশ্চয়ই জানো। এদিকে আমি নিয়ে নিয়েছি চিনি এবং আমি এই তালের বড়াটা বানাবো ময়দা, চালের গুঁড়ো আর সুজি দিয়ে। এখানে আমি নারকোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি লিকুইড দুধ। এইবার একটা এখানে আমি নিয়ে নিয়েছি মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে প্রথমেই আমি নিয়ে নিলাম ময়দা। এবারে আমি এখানে সব বাটি মেপেই কিন্তু নেব। ময়দার থেকে ওই একই বাটির পরিমাপে নিয়ে নিলাম সুজি। সুজিটা কিন্তু আমি এক বাটির কম নিলাম। এবারে ওই একই বাটিরই মাপে আমি নেব এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু নেব সুজির থেকেও কম, মানে একই বাটি পরিমাপ করেই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নেব। এইবার এখানে দিয়ে দিলাম মিষ্টি মানে চিনি। তালের পালটা যেমন মিষ্টি সেই অনুযায়ী চিনিটা এখানে নেব। এবারে নারকোলগুলোকে আমি একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এইভাবে যদি তালের বড়া বানানো যায় তাহলে নারকোলগুলো যখন মুখে আসবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। উপর থেকে দিয়ে দিলাম একটু আমি মৌরি। মৌরিটাকে আমি হাতে একটু ক্রাশ করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে এখানে লবণ। এবার তালের পাল্প দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে দিয়ে দেব তালের পাল্প। তবে খুব বেশি তালের পাল্প কিন্তু দেওয়া যাবে না, তালের বড়া হলেও একটা নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী দিতে হবে। এখানে আমি চার থেকে পাঁচ চামচ তালের বড়া নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে লিকুইড দুধ। তবে অল্প অল্প করে লিকুইড দুধটা দিয়ে আমি ভালো করে এখানে মেখে নেব। একসাথে পুরো লিকুইড দুধটা যদি দেওয়া যায় তাহলে অনেক সময় ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই এখানে যতটা দরকার সেই অনুযায়ী আমি ব্যাটারটা রেডি করব অল্প অল্প লিকুইড দুধ দিয়ে। এবার হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তবে ব্যাটারটা কিন্তু একদম সফট হবে না, আবার একদম শক্তও হবে না। মিডিয়াম করে আমি এই তালের বড়া বানানোর ব্যাটারটা রেডি করে নেব।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তোমরা চাইলে চামচ দিয়ে কিন্তু করতে পারো, তবে এই বড়া বানানোর জন্য একটু হাতে ভালো করে না ফেটিয়ে নিলে কিন্তু বড়াগুলো ভালো হয় না। যতটা ভালোভাবে ফেটানো হবে ততটাই কিন্তু বড়াগুলো ক্রিস্পি এবং হবে অনেকটাই ফুলকো এবং ফ্ল্যাপি। এই হাত দিয়ে বেশ ভালোভাবে আমি এখানে মেখে নিচ্ছি। দশ মিনিট বাদে ফিরে এলাম। আমি এখানে ঢাকাটা খুলে নিলাম। দেখেই বুঝতে পারছো ব্যাটারটা আগের থেকে কতটা ফ্ল্যাপি হয়েছে, কারণ যেহেতু সুজি দেওয়া আছে, সুজি দেওয়ার ফলে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আবারও বেশ ভালো করে একটু চামচ দিয়ে ব্যাটারটা আবারও একটু আমি এখানে ফেটিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটার কনসিস্টেন্সিটা তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। এর থেকে বেশি আর কিন্তু আমি পাতলা করব না। এদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে এবার অল্প অল্প করে নিয়ে আমি এই ব্যাটারটা থেকে বড়ার আকারে এখানে দিয়ে দিচ্ছি। তালের বড়া নির্দিষ্ট কোনো শেপ ওরকম করে করার কোনো দরকার নেই, যেরকম ইচ্ছা তোমরা কিন্তু শেপ করতে পারো। আর ছোট বড় আকারটা নিজেদের পছন্দ অনুযায়ী নিজেরা কিন্তু করবে। তেল তেলটা কিন্তু ভালো করে আগে থেকে একটু গরম করে নিতে হবে, তারপরেই গ্যাসের ভলিউম মিডিয়াম টু হাইতে রেখে বড়াটা ভেজে নিতে হবে। তবে একদমই ধিমে আঁচে কিন্তু করলে হবে না, তাহলে সমস্ত বড়াগুলোর মধ্যে অয়েলটা সোক করে যাবে। দেখতেই পাচ্ছ বড়াগুলো একটা দিক আমি এবার উল্টে দিচ্ছি এবং তলা থেকে একটু আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কিন্তু আমার বড়াগুলো উঠে যাচ্ছে, তার মানে আমার বড়ার যে ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে বানানো হয়েছে এবং এদিকে তেলটাও সুন্দরভাবে গরম করা হয়েছে। আমি এবার একটা কাঁটা চামচ দিয়ে সমস্ত বড়াগুলো একটু এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার তালের বড়া। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে লাল লাল করে কিন্তু সমস্ত বড়াগুলো এখানে ভাজা প্রায় হয়ে এসেছে। এই তালের বড়াটা বন্ধুরা এতটাই টেস্টি হয় এবং এইভাবে বানালে তালের বড়াটা এতটাই সফট হয় যে তোমরা যখন খাবে নিজেরাই বুঝতে পারবে। তোমরা দুদিন পর্যন্তও কিন্তু এরকম বড়া রেখে খেতে পারো, সেটা কিন্তু একদমই শক্ত হবে না এবং সুন্দর সফট থাকবে। ভালোভাবে এপিট ওপিট দুপিট বেশ লাল লাল করে কিন্তু বড়াটা ভেজে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তবে সবাই তালের বড়া তোমরা বানাতে জানো। আমি আজকের আমি কিভাবে তালের বড়া বানাই সেটাই আজ তোমাদেরকে দেখাচ্ছি।
বেশ ভালোভাবে তালের বড়াটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ভেতরটাও কিন্তু বেশ ভালোভাবে হয়ে গেছে সেদ্ধ, সেটা তোমাদের পরে আমি দেখিয়ে দেব। এবারে একটা আমি ঝাঁঝরি দিয়ে এবার সমস্ত বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। বেশ ভালো করে অয়েলটাকে ঝরিয়ে নিয়ে কিন্তু বড়াগুলো আমি এখানে নামিয়ে নেব। এরকম একটা ঝাঁঝরির মধ্যে যদি বড়া তোলা যায় তাহলে সমস্ত অয়েল কিন্তু সুন্দরভাবে বড়া থেকে বেরিয়ে যায়, এক্সট্রা অয়েল কিন্তু আর থাকে না। নেক্সট বারে আবারও কিন্তু একই রকমভাবে বড়াগুলো আমি আমার পছন্দ অনুযায়ী কিন্তু দিয়ে দেব। বড়াগুলো দেখবে একটু ভাজা হয়ে যাওয়ার পরে যতটা বড়া দিচ্ছি তার থেকে কিন্তু অনেকটাই সুন্দরভাবে ফুলে যাবে। এইভাবে এপিট ওপিট লাল লাল করে কিন্তু বড়াগুলো একই রকমভাবেই ভেজে নেব। এখন বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। আমি বলবো যারা এখনও অবধি তালের বড়া বানিয়ে খাওনি বা যারা বিগিনার, যারা জানো না তালের বড়া কিভাবে বানাতে হয়, অবশ্যই তালের সিজন চলে যাওয়ার আগেই বাজার থেকে তাল কিনে নিয়ে আসা, এরকম সুন্দর বাড়িতে পাওয়া যায় এমন জিনিস দিয়েই কিন্তু বানিয়ে নাও তালের বড়া। যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু সুন্দরভাবে এই বড়াগুলো খেতে পছন্দ করবে, এটা আমি বলতে পারি। এইভাবে সমস্ত তালের বড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। অসম্ভব লোভনীয় স্বাদের তালের বড়া একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিয়েছি। দেখতে দেখো কতটা লাগছে লোভনীয় এবং একদম হয়েছে সফট। বাইরেরটা হয়েছে ক্রিস্পি এবং ভেতরে কিন্তু একদমই সফট, মুখে মিলিয়ে যাবে। এবং কতটা ভালোভাবে বড়াটা রেডি হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এক কামড়েই মুখে নারকলের ফ্লেভার আসবে এবং খেতে লাগবে একদম অসম্ভব সুন্দর। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর কমেন্ট সেকশানে জানিও তোমরা কিভাবে তালের বড়া খেতে পছন্দ করো। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।